ভারত লাগোয়া আকাশসীমায় রাডার সহ নয়া চীনা বিমানকে ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। অতি সম্প্রতি ভারতের উত্তরে লাদাখ সংলগ্ন আকসাই চীনে ভারতীয় ভূখণ্ড দখল করে দুটি প্রদেশ গঠনের কথা ঘোষণা করেছে চীনা কর্তৃপক্ষ। চীনের সরকারি সংবাদ সংস্থার সেই দাবির প্রেক্ষিতে শুরু হয়েছে বিতর্ক। ইতিমধ্যেই চীনের আগ্রাসনের কথা স্বীকারও করেছে ভারত। এই আবহে চীনা বিমানের উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন দিল্লিও।
প্রশান্ত মহাসাগরীয় এলাকার আকাশে র্যাডারযুক্ত মালবাহী চীনা বিমানের উপস্থিতি নিয়ে আন্তর্জাতিক স্তরে বিতর্ক দেখা গিয়েছে। ভারত সহ জাপান এমনকি আমেরিকার ওপরেও চাপ বাড়িয়ে দিয়েছে ওই উড়ন্ত র্যাডার। একটি মালবাহী বিমানের র্যাডার লাগানোর নেপথ্যে চীনা প্রশাসনের প্রকৃত উদ্দেশ্য কি তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এর আগে ষষ্ঠ প্রজন্মের জেট যুদ্ধ বিমান আকাশে উড়িয়ে নিজের শক্তি জাহির করেছিল লাল চীন। এবার আরও কয়েক ধাপ এগিয়ে মালবাহী বিমানের রাডার প্রযুক্তির ব্যবহার কি প্রতিবেশী রাষ্ট্রের নজরদারি বাড়ানোর লক্ষ্যে? আকসাই চীনে ভারতীয় ভূখণ্ড দখল করে দুটি প্রদেশ গঠনের সরকারি ঘোষণার পরিপ্রেক্ষিতে ওই বিমান দিল্লির উদ্বেগে বাড়তি মাত্রা জুড়েছে। চীনের গণমুক্তি ফৌজের বায়ুসেনা ইংরেজি নতুন বছরে ওই মালবাহী বিমানের মডেল প্রকাশ করেছে, যার পৃষ্ঠদেশে যে র্যাডার লাগানো রয়েছে তাতে আকাশ থেকে 360 ডিগ্রি এলাকায় এক টানা নজরদারি চালাতে সক্ষম। বেজিংয়ের সরকারি সংবাদ সংস্থা গ্লোবাল টাইমস জানিয়েছে, ওই মালবাহী র্যাডারযুক্ত বিমানের নাম KJ-3000। বিমানটি সম্পূর্ণ চীনা প্রযুক্তিতে নির্মাণ করা হয়েছে বলেও জানানো হয়েছে। Kolkata TV.